আমরা গণঅভ্যুত্থানের পরপর একটা ভঙ্গুর রাষ্ট্রকে উপদেষ্টাদের হাতে তুলে দিয়েছিলাম। তারা এই রাষ্ট্রকে সংস্কার করবে, রাষ্ট্রকে ডেমোক্রেটিক ট্রানজিশনের জন্য উপযুক্ত করবে এবং এই যে মাস কিলিং এর একটা মানে দ্রুত বলবো না, একটা ন্যায় বিচার এনশিওর করবে। এখন এই ক্ষেত্রে আমরা দেখেছি যে উপদেষ্টাদের মধ্যে সবাই আসলে সেই কজগুলোতে কমিটেড না এবং কিছু কিছু উপদেষ্টা দেখা যায় আপনার এই তিনটা ম্যান্ডেটের বাইরে গিয়ে এমন অনেক অনেক কাজে ব্যস্ত হয়েছে, এমন এমন পলিটিক্যাল নেগোসিয়েশনও যুক্ত হয়েছে। সেই প্রেক্ষিতে তিনি বলেছেন কেউ কেউ এখান থেকে সেফ এক্সিট, সেফ এক্সিট বলতে আমরা তো শুরুতেই মানে বারবার এটাকে খুব নেতিবাচকভাবে নিচ্ছি, আসলে সেটা যদি না নিয়ে আমি বলি যে একটা জায়গায় এসেছি, আমি দ্রুত সেফলি এখান থেকে আমি বের হতে চাই, কারণ এখানে এই ঘটনা কিন্তু মানে আমরা মনে করি যে পরবর্তী সরকার দায়িত্ব গ্রহণ করার পূর্ব পর্যন্ত প্রতিটা দিন হলো এখানে একটা মানে লিটমাস টেস্ট হচ্ছে, অ্যাসিড টেস্ট হচ্ছে এই সরকারের। এই সরকার যে কোনো সময় যে কোনো বিপর্যয়ের সম্মুখীন হতে পারে এবং সামনের দিনগুলো মনে হচ্ছে গত 14 মাসের চেয়ে আরো বেশি ভয়াবহ এবং আরো বেশি আশঙ্কাজনক এবং সামনের দিনগুলোতে আরো বেশি সতর্কতা প্রয়োজন। নাহিদ ইসলামের প্রথম বক্তব্য মূলত সেটাকে ইঙ্গিত করেছে। দ্বিতীয়ত সার্জিস আলম যেটা বলেছেন এবং খুবই সুন্দরভাবে বলেছেন, হ্যাঁ নাকি কিছু না, এটা বলেন নাই।
মৃত্যু ছাড়া কিছু উপদেষ্টার
উনি বলছেন যে পৃথিবীতে আসলে কোথাও সেফ এক্সিট,
না, তিনি এটাও বলেছেন মৃত্যু ছাড়া কিছু উপদেষ্টার আসলে কোনো সেফ এক্সিট নাই।
আমি বলছি তো আসলে, হ্যাঁ এটা বলছেন যে আপনারা যেটা বলছেন সেফ এক্সিট, একটা এত বড় একটা গণঅভ্যুত্থানের পর সেফ এক্সিট বলে কিছু থাকতে পারে না, আসলে মৃত্যু ছাড়া আসলে কোনো সেফ এক্সিট নাই।
জি, এরপরে আপনি যেটা বলছেন সেটাও বলেছেন যে হ্যাঁ,
আজকে আপনার আসিফ নজরুল সাহেব একটা খুব সুন্দর কথা বললেন। উনি বললেন যে সেফ এক্সিট তো আমরা উপদেষ্টারা চাচ্ছে না, সেফ এক্সিট হ্যাঁ এটা হলো উনি বলছেন যে বাংলাদেশের একটা সেফ এক্সিট দরকার।
অপশাসন ও দুর্নীতি থেকে জাতির সেফ এক্সিট দরকার।
কি থেকে? আমরা যে গত আপনার ফেসিবাদের রিজিম এবং এর পূর্ববর্তী যে রিজিমগুলো, সেখানকার যে হত্যাকাণ্ড, লুণ্ঠন, দেশের সম্পদ পাচার, সেগুলো থেকে একটা সেফ এক্সিট প্রয়োজন। আমার মনে হয় যে সেফ এক্সিট এই যে যেটা জ্ঞানের খুব আদি শাখা রেটরিক, যেটা প্রফেসর শাহান খুব সুন্দরভাবে বললেন, তো এই রেটরিক থেকে একটা ভালো কমিটমেন্ট বের হয়ে আসছে যে we are not actually like looking after safe exit, rather আমরা সবাইকে, পুরো বাংলাদেশকে এই যে মৃত্যুকূপ ছিল, এই যে একটা দুরবস্থা ছিল, এটা কোনো অপশাসনের জায়গা থেকে বের করে নিয়ে আসতে যাচ্ছি। তো সেই জায়গাটা আমার মনে হয় যে পলিটিক্যাল রেটরিক যে মাঝে মাঝে খুব ভালো কিছু বয়ে নিয়ে আসে, এটার মাধ্যমে প্রুভড হয়েছে। আর একটা বিষয় হলো যে আপনি মনে হয় সম্পূরক যে প্রশ্নটা বাকিদেরও করেছেন যে আর্মি এবং নির্বাচন নিয়ে, আমার মনে হয় যে এই নির্বাচনে শুধুমাত্র আর্মি নয়, এই নির্বাচনে আপনি যদি দেখেন 5 থেকে 8 অগাস্ট বাংলাদেশকে স্টেবল করার ক্ষেত্রে যেই তরুণ স্কুল শিক্ষার্থীরা ভূমিকা রেখেছিল, তাদেরও নির্বাচনে একটা ভূমিকা থাকা উচিত। তাদেরকে আপনি পর্যবেক্ষক কিংবা যে কোনোভাবে আপনার এখন সময় আছে ভলান্টিয়ারের মতো ক্রিয়েট করে, because আমরা কিন্তু এখন পর্যন্ত দেখি বাংলাদেশের আপনার নিরাপদ সড়ক আন্দোলন থেকে এই যে 24-এর গণঅভ্যুত্থান, তরুণ বলতে আমি তরুণদের অনেকে রাজনীতি করছে, আমি সেই তরুণদের আমি এখানে কনফ্লিক্ট অফ ইন্টারেস্টের কারণে বাদ রেখেও বলতে চাই, স্কুলের যে ইনোসেন্ট তরুণ তরুণীরা আছে, আমরা কিন্তু এই নির্বাচনকে তাদের পর্যবেক্ষণ, শিক্ষার্থী এবং তাদেরকে শিক্ষানবিশ পর্যবেক্ষণের সুযোগ দিলে এবং তাদেরকে সেভাবে ট্রেন করালে আমার মনে হয় যে শুধু নির্বাচনটা, আমরা যেটা বলি উৎসবমুখর নির্বাচন, কেউ নিজের সন্তানের সামনে মারামারি করতে চায় না, যায় না, যারা যাবে আসলে তাদেরকে জাতির সামনে আরেকটা কড়া পরীক্ষার মধ্যে দিতে হবে।
তরুণদের যে ভূমিকা সব সময়, মানে মোটা দাগে এখনো যারা শিক্ষার্থী,
নির্বাচনে কিন্তু আমরা বারবার দেখেছি কিছু কিছু পক্ষ ভয়াবহ পরিস্থিতি তৈরি করে একটা সময়ের পরে ভোট যাতে মানে কাস্টিং কম হয় সেই ব্যবস্থাটাও কিন্তু করে রাখে। আমার মনে হয় সেইটাও সরকার ভেবে দেখতে পারে, যেহেতু আর্মির প্রশ্নটা আসছে, কারণ বাংলাদেশে না পৃথিবীর সব দেশেই আপনার শিশুদের উপর, তরুণদের উপর আস্থা রেখে কোনো জাতি প্রতারিত হয়েছে এরকম কোনো নজির নেই।
জি
এবং বাংলাদেশের 24-এর গণঅভ্যুত্থানের সেই স্মৃতির প্রতি শ্রদ্ধা রেখে গণঅভ্যুত্থানে তাদের যে 3 দিনের যেই নৈরাষ্ট্রিক কাঠামোর ভিতর রাষ্ট্রকে স্টেবল করে অধ্যাপক ইউনূসের হাতে রাষ্ট্র ক্ষমতা অর্পণ করার আগ পর্যন্ত তাদের যে ভূমিকা, সেটার কথা স্মরণ রেখে তাদেরকে নির্বাচনে এঙ্গেজ করা যায়।
জি জি কর্নেল অবসরপ্রাপ্ত এম এ হক, এই যে ঘুরে।